আবারও সামনে এলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা। নিয়মিত সেন্টারে আসেন না অঙ্গনওয়াড়ি কর্মী, রাঁধুনিকে দিয়েই চলছে অঙ্গনওয়াড়ি সেন্টার। পাশাপাশি সপ্তাহে একবার কিংবা মাসে একবার শিশু এবং প্রসূতিদের পাতে দেওয়া হচ্ছে ডিম। দীর্ঘদিন ধরেই খাবারে বেনিয়ম হচ্ছে এই কেন্দ্রে। নিয়ম মেনে তালিকা অনুযায়ী দেওয়া হয় না খাবার। অনেকদিন দেওয়া হচ্ছে শুধু শুকনো ভাত। যেদিন ডিম বা সবজি দেওয়া হচ্ছে তা নিম্নমানের, অভিযোগ অভিভাবকদের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বড়ই গ্রাম পঞ্চায়েতের বারোখড়িয়া গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্র কার্যত বেহাল দশায় ধুঁকছে। ওই সেন্টারে নেই কোনো ভবন, খোলা আকাশের নিচেই চলছে সেন্টার। বুধবার দুপুরে অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে একরাশ অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়েন তারা। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। যদিও অনিয়ম এবং নিম্নমানের খাবারের অভিযোগ স্বীকার করে নিয়েছেন ওই কেন্দ্রের রাঁধুনি প্রতিমা সিংহ। তিনি বলেন, ওই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী হুসেনারা খাতুন নিয়মিত আসেন না, এমনকি নিয়মিত ডিমও দেওয়া হয় না। যদিও গ্রামবাসীদের অভিযোগ মেনে নিয়ে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ওই বুথের মালদা জেলা পরিষদ সদস্য রবিউল ইসলাম।
তাই না স্যার, সপ্তাহে একদিন ডিম দেয় স্যার, আড্ডা করে ডিম দেয়, নোংরা পড়ে যায় খাওয়া থেকে।
আচ্ছা, আর কি দেয়?
এরকম হয়। আমরা আসি টাইম মতো পাই না, 10টার আগে আলে দেখবো যে রান্না করছে, আর 10টার পরে আলে খাবার ফুরিয়ে যায়।
ডিম কতদিন দেওয়া হয়?
ডিম সপ্তাহে একদিন দেওয়া হয়, আড্ডা করে ডিম দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আর বলছি যে ওয়ার্কার যিনি কর্মী তিনি আসেন,
হ্যাঁ, না আসে না স্যার, ও না, বাচ্চাদেরকে কোনো দিন পড়াতে দেখি না।
পড়ায় না বাচ্চাদের? কতদিন ধরে এই বেহাল অবস্থা এটার?
এটা অনেক দিন থেকে, 10 বছর থেকে এই অবস্থা চলছে স্যার। আমার না, কথা বলতেই আমি দেখি না।
ওয়ার্কার আপনাদের সাথে এসে কথা বলে না? কি নাম আপনার?
আমার নাম সাহেনা খাতুন।
মূলত অভিযোগ এটাই যে সেন্টারটাকে ঠিকঠাকভাবে চালানো হোক।
হুম
আর খাবার দাবারের তো পঠন পাঠন নেই, খাবার দাবারও নেই। সপ্তাহে অর্ধেকটা করে ডিম দেয়। এর আগে আমরা বিগত দিনে কমপ্লেন করেছিলাম সহায়িকার কাছে, তো সহায়িকা কোনো পদক্ষেপ নেয়নি।
হুম।
তারপর সিডিপিকেও কমপ্লেন করেছিলাম, সিডিপি সাহেবও কোনো পদক্ষেপ নেয়নি।
কি খাবার দেওয়া হয় এখানে?
এখানে খাবার দেওয়া হয় ওই খিচুড়ি আর অর্ধেক ডিম আর ভাত। কোনো দিন দেয়, কোনো দিন দেয় না।
আচ্ছা
ম্যাক্সিমাম দিন ভাত আর অর্ধেক ডিম, তাও অর্ধেক ডিমটা সপ্তাহে একদিন।
আচ্ছা। আর কর্মী কি আসেন প্রতিনিয়ত?
প্রতিনিয়ত কর্মী এখানে আসেন না, প্রতিনিয়ত কর্মী ওদের পার্সোনাল গাড়িতে আসেন, খাবার দিয়ে চলে যায়। পড়াশোনার দিকে কোনো কিছু নেই। আর যিনি রান্না করবে হেল্পার, ওনাকে তো মোটামুটি 10 বছর ধরে দেখা যায়নি, মানে চাকরি লাইফ ওর যতদিন ধরে জব সার্ভিস যতদিন ধরে ওনাকে দেখা যায়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ওরা যদি এখানে ঠিকঠাক মতো কাজটা করতে পারে তাহলে করুক, নাহলে ফালতু সরকারের টাকা নিয়ে লাভ নেই, শোকজ হয়ে যাওয়াটাই বেটার। আর নাহলে ওদের পার্সোনাল এত সম্পত্তি এই জায়গায় অন্য কেউ সার্ভিসটা করবে।
আপনার নাম?
বাপ্পা।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.